নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। দেখতে থাকুন শ্রী MILAN ADHIKARI-র চমৎকার টোটকা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগামী আটই আগস্ট, আটই আগস্ট দিনটি খুব গুরুত্বপূর্ণ। জ্যোতিষ শাস্ত্র মতে এই আটই আগস্ট দিনটি খুব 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 গুরুত্ব, কারণ আট আট আট, এই আট নিয়ে আপনার মনের ভিতরে অনেক সংশয় থাকে, অনেক রকম অনেক কিছু এসে যায়। এই দিনটিতে আপনি কি করবেন? আপনি ঠিক সময়ে ঘুম থেকে উঠুন, উঠে আপনি কি করবেন, স্নান টান সব পূজা আশ্রাদি করার পরে সন্ধ্যা যখন হচ্ছে ঠিক পাঁচটা, পাঁচটার থেকে সাড়ে পাঁচটা একটি সাদা কাগজ নিন। সাদা কাগজে আপনার মনের বাসনাগুলো লিখুন, যেরকম চাকরি হয়ে গেছে, আমি বাড়ি পেয়ে গেছি, কিংবা আমি জায়গা কিনেছি, এইরকম কিছু লিখুন। লিখে ওই আটবার পড়ুন, পড়ার পরে ওইটাকে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন আর ফু দিয়ে আপনি উড়িয়ে দিন। দেখবেন।